এই হারামজাদা সালে অনেক হয়েছে। এই রে হারামজাদা সালে,
আব্বা স্কুলে যাবো না আজকে,
এই স্কুল যাওয়া মানে সেই তো না এক হাজার টাকা বেতন দিছি।
পেটে পেটে মাথায় করতেছে।
এই কি কয়? হ্যাঁ ঘুমের জন্য উঠে ওঠে ওঠে ওঠে, স্কুল যা, স্কুল যা।
আবার স্কুল যাই মন করছে না আজকে।
হারামজাদা সাল কয় কি? তাই কর, টাইম টাইম পরে তোর স্কুলে যাওয়া লাগবে।
আব্বা স্কুল যাবো না আজকে।
দেই ব্যাগ কাঁদিলে,
আব্বা যাবো না, মা যাবে।
ব্যাগ কাঁদিলে চল স্কুল চল। হ্যাঁ ওইটি স্কুল চল, চল চল।
আমার বাবার পড়াশোনা ভালো লাগে না, স্কুল যাম না। স্কুলে গেলে আমার পড়াশোনা কেমন পারি না।
তোর পরীক্ষা লাগবে, চল।
আমি তো জানি জানি আমার বাপ জানে আমি তেমন স্কুলে যাবো না এখন।
কিরে বন্ধু, স্কুল থেকে এদিক থেকে এদিক যাস কে?
মাথা মেন পড়াশোনা ঢোকে না তো বন্ধু, তাই টাইম পাস করছে।
তা আমারও তো একই দশা। আমার আব্বা আমার আব্বার কাছ থেকে শুনলাম ও যে ওইদিক নাকি একটা বেরেন বাবা আছে, বুঝছিস? ও বলে এক বোতল পানি দিয়ে বলে পড়া তোতে খাওয়া দেয়, ই তাহলে হচ্ছে গা একশোর মধ্যে তিনশো মার্ক পায়।
হ্যাঁ তাই নাহি এ কেমন হয়?
হ, ও তোর দি তোর জাদু।
তাহলে চল বন্ধু যাই, চল চল বন্ধু চল।
চল না যাই কে। ভাই, বেরেন বাবার আসছে না কোনে?
তোমরা বেরেন বাবার কাছে যাবা, পানি খায় ঠাস করে একটা মারা খাবা। আমি জানি তোমরা মারা খাওয়ার জন্য যাচ্ছ, সেই পানি তোমাদের অপকার করবেন না। তোমরা এদিক দিয়ে যায় বামে যায় সোজা চলে যাবা, ওইটাই বেরেন বাবার আস্তানা।
গাড়ি গাড়ি দূরে চলে আসলে আমি বীরমার রাস্তা তো পাচ্ছি নি। ভাই আপনি এনে
হ্যাঁ কি হয়েছে?
বীরমার রাস্তা তো পাইনি।
ব্রেন বাবার আস্তানা, ব্রেন বাবার মাজার। ও জয়ডি, ও যখন যাই ডাক দেন বা।
আচ্ছা বন্ধু, তাই এর মাসে বেন বাবার রাস্তা না, বেন বাবাকে ডাক দেওয়া তুই
বেরেন বাবা।
ব্রেন বাবার আগমন। বৎস, তোর সমস্যা হলো এর বউ ভাত খাতে না, এর বউ সেই জ্বালায়, ঠিক না?
না।
বৎস, তাহলে তোর সমস্যাটা কি?
আমার সমস্যা, আমার পড়াশোনা আমার পড়াশোনা করি মনে কেন মাথায় কিছু ঢোকে না।
হ্যাঁ আমি জানতাম তোর এই সমস্যা, তাও তোর তিন আমি জিজ্ঞাসা করলাম।
আমার এক সমস্যা, আমার বাপ খালি স্কুল পারে আর পড়ামোড়া মাথায় ঢোকে না।
তুমি পারবে কি জানি আমি, কারণ আমার একটাই, আমি এই টেন কাজে লাগিয়ে লক্ষ লক্ষ এই পানির বোতল বেচতে চাই।
বাবা তাহলে এক বোতল দেন পানি, খায়া দেখি হয় নাকি কাম।
বৎস, এই পানির দাম এক লাখ টাকা, তুমি যদি এই পানি নাও ঠিকই খাবা মারা। এই পানি তুমি নিতে চাইলে আড়াই লাখ টাকা দিবা, ঠিকই মারা খায় বাসায় বাড়ি চলে যাবা।
বাবা আপনি দেন আড়াই লক্ষ টাকা দিয়ে পানিটা দিচ্ছি, যদি কাজ না করে পরে আপনাকে মারবো গোয়া।
তুমি বৎস, তোমরা আমাকে মারবা, আমি কি বাসায় বসে থাকবো? তোমাদের হাতে হারিকেন ধরা আমি চলে যাবো বিদাস।